আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে AL BAHAR PHARMACY-র পক্ষ থেকে। আজকে আলোচনা করব টিনেজ এবং ছয় বছরের পরবর্তী যে বাচ্চারা আছে তাদের ওজন বৃদ্ধি, শারীরিক গঠন বৃদ্ধি, গ্রোথ বৃদ্ধি এবং চোখের সমস্যা। ছোটোবেলা থেকেই তাদেরকে চশমা ব্যবহার করানো হয় এবং অনেক ভিটামিনের অভাবে তাদের গ্রোথ স্বাভাবিকভাবে হয় না এবং অনেকে আছে যে বয়স ভিত্তিতে তাদের গ্রোথ বয়সের তুলনায় অনেক কম দেখা যায়, ছোট দেখা যায় এবং অনেকে আছে ছোট বাচ্চা স্কুলে ভর্তি করাচ্ছে, তাদের মনোযোগ হয় না, চোখে ঝাপসা দেখে এবং মাথা ব্যথা করে, এই জাতীয় অনেক সমস্যার সম্মুখীন অনেক রোগীর মা এবং রোগীরা আসে আমাদের কাছে ডাক্তার দেখিয়ে। ডাক্তাররা অনেক পরামর্শ দেয় এবং তাদেরকে বিভিন্ন টেস্ট পরীক্ষা করে দেখা যায় যে তাদের <clears throat> শরীরে বিভিন্ন ধরনের ভিটামিনের অভাব এবং প্রপার গ্রোথ না হওয়ার কারণে তাদের মনোযোগ এবং ব্রেন বিকশিত হচ্ছে না। সেই ক্ষেত্রে তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। এক নম্বরে হচ্ছে তাদের খাবার অসুবিধা, খাবারের রুচি থাকে না, খাবার খেতে মন চায় না, খেলাধুলা করে না, এক জায়গাতে বসে থাকে, সারাদিন ঘরে বসে থাকে, বাইরে খেলাধুলা বা প্রাণবন্ত জীবনযাপন করতে পারছে না। সে সকল রোগীদের ক্ষেত্রে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয় যাদের গার্ডিয়ানরা, যে তারা পড়ালেখায় মনোযোগী হতে পারতেছে না, প্লাস খেলাধুলার যে একটা শৈশবকালে খেলাধুলা করে এবং বাহিরে চলাফেরা করে, হাসি ঠাট্টা করে, লাফালাফি দৌড়াদৌড়ি করে, এই ধরনের খেলাধুলা তাদের বয়স ভিত্তিক অনুসারে তা করতে পারছে না। সেই ক্ষেত্রে বিভিন্ন রেজিস্টার্ড সেক্ষেত্রে বিভিন্ন রেজিস্টার্ড ডাক্তাররা এই লাইসিবিন একটি ওষুধ, যার মধ্যে মাল্টিভিটামিন এবং এল-লাইসিন অর্থাৎ বিভিন্ন ধরনের ভিটামিন এবং অতিরিক্ত এলাইসিন একটি ভিটামিন দেওয়া থাকে, যার কারণে বাচ্চাদের পেশি বৃদ্ধি পায় এবং ব্রেন ডেভেলপমেন্ট হয়, গ্রোথ বৃদ্ধি পায় এবং ওজন বৃদ্ধি পায়। অর্থাৎ একটি বাচ্চার বয়স ভিত্তিক অনুসারে তার ওজন যদি থাকে দশ কেজি এবং তার বয়স হয় ছয় বছর পাঁচ বছর, তাহলে তার স্বাভাবিক না। সেক্ষেত্রে ডাক্তাররা এই লাইসিবিন ওষুধটা, মাল্টিভিটামিন এলাইসিন জাতীয় ওষুধটা তাদেরকে দিয়ে থাকে। এই লাইসিবিনের মধ্যে আছে প্রচুর পরিমাণে vitamin, vitamin A, C, D three, vitamin E, B one, B two, B twelve, B six এবং নাইট্রোকন্টিমাইড এবং ফলিক অ্যাসিড, যা অন্যান্য ভিটামিনের মধ্যে সচরাচর এই ভিটামিনগুলা থাকে না। মাল্টিভিটামিন সাধারণত ছোট বাচ্চাদের সিরাপ দেওয়া হয়, কিন্তু এই লাইসিবিনটা ট্যাবলেট আকারে হয়, যা ছয় বছরের উপরে বাচ্চাদের জন্য প্রযোজ্য।
এবং বড়দের ক্ষেত্রেও তা রেজিস্টার্ড চিকিৎসকের মাধ্যমে তা খেতে পারেন। এই লাইসিভিনে আছে প্রচুর পরিমাণে ভিটামিন যা পেশি বৃদ্ধি, উচ্চতা, ওজন বৃদ্ধি করে। প্রোটিন, ফ্যাট এবং কার্বোহাইড্রেট বিপাকের স্বাভাবিক প্রক্রিয়াগুলোর জন্য vitamin B one, B two, B three প্রয়োজন। Vitamin C scurvy vitamin A এবং ডি এর সংগঠন প্রতিরোধ করতে সহায়তা করে, যাতে ভালো চোখের দৃষ্টি এবং দেহের তরল ক্যালসিয়ামের যথাযথ মাত্রায় বজায় রাখা নিশ্চিত করে এবং চোখের দর্শনীয় স্থানগুলি নিশ্চিত করে। অর্থাৎ এই ভিটামিনগুলি যখন শরীরে প্রবেশ করে তখন শরীরকে প্রাণবন্ত করে এবং শরীরের যেই লিকুইড যে ক্যালসিয়ামগুলোর ভারসাম্য রক্ষা করে এবং চোখের যে জ্যোতি এবং দেখার যে ভিশনের যে সমস্যাটা তা দূর করে এবং তা প্রখর করে এবং আপনি সহজভাবে এবং স্বাভাবিকভাবে স্পষ্টত চোখে দেখতে পাবেন। এবং এর মধ্যে যেই ভিটামিন ডি আছে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং শরীরকে ভালো রাখে এবং ভিটামিন এ ও ডি, বিশেষ করে চোখের ডি থ্রি, চোখের ভিটামিন, চোখের যে জ্যোতি এবং চোখের যে যে উপকর উপকরণীয় যে ভিটামিনগুলো প্রয়োজন তার ঘাটতি পূরণ করে এবং আপনার স্বচ্ছতা, চোখের দৃষ্টি স্বচ্ছতা রাখে। এবং ভিটামিন এ রেটিনার কার্যক্রমের একটি অত্যাবশ্যকীয় এপিথেলিয়াম টিস্যুর বৃদ্ধি এবং পৃথকীকরণের জন্য প্রয়োজন। অর্থাৎ আমাদের চোখের প্রধান অংশের মধ্যে একটি হচ্ছে রেটিনা, যা স্বাভাবিক অন্য খাবার খেলে এই ভিটামিনগুলো আমরা পাই না। সেই ক্ষেত্রে এই লাইসিন ভিটামিনটা খেলে আমাদের রেটিনার যেই প্রয়োজনীয় ভিটামিন তা পূরণ করে এবং আমাদের দৃষ্টি প্রখর হয় এবং দৃষ্টিটা বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে প্রয়োজনীয়তা বৃদ্ধি পায়। এবং ভিটামিন বি লিপিড বিপাকের, কার্বোহাইড্রেট বিপাক, টিস্যু বিপাক এবং শ্বসন, গ্লাইকোজেনোলাইসিস, খুব কম ঘনত্বের লাইপোপ্রোটিন এবং সংশ্লেষের জন্য কোএনজাইম সংশ্লেষণ এবং রক্ষণাবেক্ষণের ভূমিকা রাখে। প্লাজমা থেকে ট্রাইলোমিক্রন ট্রাইগ্লিসারাইড অপসারণ করতে সাহায্য করে। অর্থাৎ আমাদের শরীরে প্লাজমা, রক্তের প্লাজমার মধ্যে যে সকল খারাপ চর্বিগুলো থাকে, ট্রাইগ্লিসারাইড এই জাতীয় যে খারাপ চর্বিগুলো থাকে তা অপসারণ করতে ভিটামিন বি এর কার্যক্রম থাকে, যার কারণে ট্রাইগ্লিসারাইড কমলে শরীরের দুর্বলতা কমে এবং শরীরকে প্রাণবন্ত রাখে। সহজভাবে আমরা সব কিছু টিস্যুর কাজগুলো স্বাভাবিকভাবে করতে সক্ষম হয়। ভিটামিন বি টুয়েলভ সাইনোকোবালামিন কোষের স্বাভাবিক বৃদ্ধি ও রক্ষণাবেক্ষণের জন্য প্রয়োজনীয় গ্যাস্ট্রিক স্লেমা দ্বারা সঞ্চিত গ্লাইকোপ্রোটিন অন্তর্নিহিত কারণ। অর্থাৎ ভিটামিন বি টুয়েলভ আমাদের কোষের স্বাভাবিক বৃদ্ধি এবং রক্ষণাবেক্ষণ, অর্থাৎ কোষের যে স্বাভাবিক বৃদ্ধি আছে তা বৃদ্ধির জন্য আমাদের ভিটামিন বি টুয়েলভ শরীরে প্রয়োজন এবং এর যেই রক্ষণাবেক্ষণের প্রয়োজনীয় যে গ্যাস্ট্রিক এবং স্ল্যামা তৈরি হয় আমাদের শরীরে, সেইগুলো কার্যক্রম সঠিকভাবে করতে ভিটামিন বি টুয়েলভ প্রয়োজন। তো এই লাইসিবিনের মধ্যে ভিটামিন পর্যাপ্ত পরিমাণে ভিটামিন বি টুয়েলভ আছে, যার কারণে আমাদের শরীরকে প্রাণবন্ত এবং কোষগুলোর অন্তর্নিহিত কাজগুলো এই ভিটামিন দ্বারা করে থাকে। ভিটামিন সি কোলাজেন গঠন এবং টিস্যু মেরামতের জন্য প্রয়োজনীয় ভূমিকা রাখে এবং ফলিক অ্যাসিডকে ফলিনিক অ্যাসিডে পরিবর্তন করতে ভূমিকা পালন করে। অর্থাৎ ভিটামিন সি আমাদের প্রয়োজনীয় যে টিস্যুগুলো আছে তার কার্যকারিতা বৃদ্ধি করে এবং তা সঠিকভাবে কাজ করে। এবং আমরা যে সাধারণত ফলিক অ্যাসিড এই ভিটামিনের মধ্যে আছে, ফলিক অ্যাসিড সরাসরি শরীরে কাজ করে না, তার মধ্যে থেকে ফলিনিক অ্যাসিডে পরিবর্তন হওয়ার যে কার্যক্রমটা তা এই ভিটামিন সিটা করে থাকে। ভিটামিন ডি হাইপোথাইরয়েডিজম একটি মারাত্মক সমস্যা আমাদের বর্তমান সমাজে থাইরয়েড। এই ভিটামিন ডি এর অভাবটা তখন থেকেই পূরণ করে যাতে হাইপোথাইরয়েডিজমের যে সমস্যাটা তা পুনর না আসে এবং শরীরকে ভালো রাখে এবং চিকিৎসার জন্য ভিটামিন ডি পরিপূরক হয়। অর্থাৎ আমাদের ছোটবেলা থেকে যাদের থাইরয়েড বা তাদের মা বাবা বা পিতৃপুরুষের যেই থাইরয়েডের সমস্যা থাকে সেই ক্ষেত্রে বাচ্চাদের উপর প্রভাব পড়তে পারে, কিন্তু এই ভিটামিনটা খাওয়ার ফলে এর মধ্যে আছে ভিটামিন ডি, যার কারণে থাইরয়েডিজমের যে সমস্যাটা এই সমস্যাটা দূর করতে সক্ষম হয় এবং শরীরে ভিটামিন ডি এর ঘাটতি পূরণ হয়। ভিটামিন ই একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা প্রয়োজনীয় সেলুলার উৎপাদনে সংরক্ষণ করে। ভিটামিন ই একটি অ্যান্টিঅক্সিডেন্ট, অর্থাৎ শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং তার কাজ সঠিকভাবে করতে এই সেলুলার উৎপাদনগুলি প্রস্তুত করতে এই ভিটামিন ই প্রয়োজনীয় ভূমিকা পালন করে। এবং এই ওষুধটি সেবনের ফলে আপনার বাচ্চাদের গ্রোথ বৃদ্ধি, ওজন বৃদ্ধি এবং পেশি বৃদ্ধি পাবে, ব্রেন ডেভেলপমেন্ট হবে এবং এটি অনেক সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে। এটি চার টাকা পিস একটি ক্যাপসুল এবং ট্যাবলেট এবং শিশু খাওয়ানোর নিয়ম হচ্ছে শিশুদের ক্ষেত্রে সাধারণত তিন বেলা সকাল দুপুর রাত খাওয়ার পরে একটি করে দিয়ে থাকে এবং প্রাপ্তবয়স্কদের জন্য তাদের ভিটামিনের ঘাটতির অনুসারে এবং ভিটামিনের চাহিদা অনুসারে তাদেরকে দুটি করে, একটি করে এবং কোনো কোনো সময় তিনটি করে ট্যাবলেটও দিয়ে থাকে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করবেন এবং সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখবেন, কারণ এই ওষুধটি সাইড ইফেক্ট বলতে গেলে অল্প অল্প পরিমাণে পেটের সমস্যা হতে পারে এবং যাদের জন্ডিস আছে বা কিডনিতে প্রবলেম আছে এই ধরনের রোগীরা অবশ্যই সতর্কতার সহিত এই ওষুধটি সেবন করবেন এবং সকল ওষুধ সেবনের পর অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের নির্দেশ অনুযায়ী সকল ওষুধ আপনারা সেবন করবেন। তো আজ এ পর্যন্তই, আসবো আরেকদিন আরেকটি নতুন ভিডিও নিয়ে, নতুন তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।